গৃহবধূর রহস্য মৃত্যু, খুনের অভিযোগ তুলে দেহ আটকে রেখে বিক্ষোভ, চলল ভাঙচুর, চরম উত্তেজনা নিউ টাউনশিপ থানার পারদহি এলাকায়। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স। মৃতা গৃহবধূর নাম মায়া ঘোষ, বয়স আঠাশ, আটক স্বামী, শ্বশুর ও শাশুড়ি। জানা গেছে, দুর্গাপুর থানার কমলপুরের মায়া ঘোষের সাথে দু বছর আগে বিয়ে হয় পারদহি এলাকার সুশোভন মাইতির। মায়া ঘোষের বাপের বাড়ির লোকজনের অভিযোগ, বিয়ের পর থেকেই মায়ার উপর অত্যাচার করত স্বামী সুশোভন ও তার শ্বশুর ও শাশুড়ি। বুধবার দুপুরে খবর দেওয়া হয় মায়ার মৃত্যু হয়েছে। তারা মায়ার শ্বশুর বাড়িতে পৌঁছতেই দেখেন মায়ার ঝুলন্ত দেহ। তারপরেই ক্ষোভে ফেটে পড়েন তারা। চালানো হয় ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমব্যাট ফোর্স। মৃত গৃহবধূর বোন প্রতিমা ঘোষের অভিযোগ, আমার বাবাকে ফোন করে সুশোভন মাইতি বলে মায়া গলায় দড়ি নিয়েছে। আমরা এসে দেখি পুলিশ দেহ নামাচ্ছে। মাঝে মধ্যেই জামাইবাবু, শ্বশুর শাশুড়ি মিলে অত্যাচার করতো আমার দিদিকে। বুধবার সকাল থেকে মারধর করেছে, তারপর দিদিকে মেরে ঝুলিয়ে দিয়েছে ওরা। আমরা ওদের কঠোর শাস্তি চাইছি। দু ঘন্টা ধরে চলে বিক্ষোভ। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। তারপরে দেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এসপিএন দুর্গাপুর।
এক ঘন্টা হয়ে গেছে, আপনারা নিয়ে আসছেন না। বডি এক ঘন্টার বেশি রয়ে গেছে, আপনারা কিন্তু এখনো পর্যন্ত নিয়ে আসছেন না ওদেরকে। বডি কিন্তু সারা রাত রেখে দেবো, আপনারা দেখবো কত মুখ। আগুন লাগিয়ে ছাড়বো, কেউ কিছু বলতে পারবেন না। আগুন লাগাবো। পুলিশ কি কি করে নিয়ে যেতে পারে ওদেরকে?
কাকে
বলছি কি
কেন নিয়ে যেতে পারে?
কাকে নিয়ে গেছে?
ছেলে মা ওদেরকে সবাইকে কেন নিয়ে যেতে পারে?
কি করে কি করে মানিছে আজকে মনে হচ্ছে?
বালিশ চাপা দিয়ে মেরেছে, গলায় দড়ি দিয়ে ঝুলিয়েছে, আগে মেরেছে তারপরে ঝুলিয়েছে। একটা টুল পর্যন্ত নেই, কাপড় দিয়ে ঝুলিয়েছে। কাপড়টা
ঠিক ঠিক আছে।
কাপড়টা এরকম করে এরকম করে মটকানো ছিল কাপড়টা এরকম করে। আর আমার দিদি মোটেও এইসব কাপড়ে এইগুলো নিয়ে কোনো কিছু আর কোনো টুল নেই, কোনো।
বলছি আপনার দিদির সাথে কি কোনো অশান্তি হতো আপনার জামাইবাবুর?
হ্যাঁ, একবার কেরোসিন তেল ঢেলে মেরে মেরেওছে, নিয়ে চলে এসেছি, গালাগালি করেছে খুব করে।
বলছি কি হয়েছিল আপনার মেয়ের?
আমার মেয়েকে কেন মারলো? আমার মেয়েকে কেন গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিল?
কে মারলো আপনার মেয়েকে?
চলে গেল।
কে মারলো? কে মারলো?
আমার মা ছেলেতে, মা ছেলেতে মেরে টাঙিয়ে দিচ্ছে, মা ছেলেতে মেরে টাঙিয়ে দিয়ে আর ওকে চলে গেছে। আমার মা ছেলে বাচ্চা মা বেটি মেরেছে।
মানে আপনার মেয়ের শাশুড়ি, মেয়ের শাশুড়ি আর শাশুড়ি আর বর, তারা এখন কোথায়?
মেয়ে শাশুড়ি।
তারা এখন কোথায়?
তারা মেরে দিয়ে টাঙিয়ে দিয়ে থানায় আজ পুলিশে চলে গেছে। তারা থানায় আগে আজকে দিদি চলে গেছে, ও দিদি আগে মারবো, বোনের সঙ্গে আগে মারবো, তারপরে কেস ঠুকবো, যাবজ্জীবন জেল করবো। যাবজ্জীবন যদি না জেল হয় তো এই ঘরে আগুন লাগাবো, আগুন লাগাবো, সিদ্ধান্ত দিচ্ছি। তারপর আমি দেখতে চাই ওর ভাই আছে, ওর ভাই জড়িত আছে, সুমন বলে না, ওর ভাই সুমন জড়িত আছে, ওর ভাই জড়ি বড়ি এনে ওর খাওয়াতে, ওর ভাই জড়ি বড়ি এনে ওর মাকে দিতে হবে।
ওরা সবাই চলে গেছে, পালিয়েছে ওরা সবাই।
ওরা সবাই পালিয়ে গেছে, মেরে দিয়ে গলায় টাঙিয়ে দিয়ে পালিয়ে গেছে।
বলছি বলছি যে কি কি মনে হয় আপনাদের?
গলায় দড়ি যদি বাবা নিজে সুসাইড করে থাকে, কিচ্ছু নেবে না। একটা মেয়ে গলায় দড়ি নেবে, টেবিল নেবে, চেয়ার নেবে, কিচ্ছু নাই। ওকে মেরে দিয়েছে, মেরে টাঙিয়ে দিয়েছে, মেরে টাঙিয়ে দিয়েছে। এর আগেও কেরোসিন ঢেলেছিল, এর আগেও কেরোসিন ঢেলেছিল।
পুলিশ কি পুলিশ লুকিয়ে লুকিয়ে।
আমার বাবাকে ফোন করেছে সুশোভন মাইতি, ফোন করে বলছে আপনার মেয়ে গলায় দড়ি নিয়েছে, গালাগাল, একটা অজস্র ভাষা গালাগাল দিয়ে বলেছে নিশ্চয়ই, ঠিক আছে। তো তারপরে আমরা ওখান থেকে সোজা বাড়ি এখানে আসি, আসার পরে দেখি দিদির বডিটা নামাচ্ছে ওখান থেকে। তার আগে কিন্তু ওদের ফ্যামিলির কেউ নেই, না সুশোভন মাইতি আছে, না ওনার মা আছে, না ওনার বাবা আছে, কেউ বাড়িতে নেই।
কোথায় গেছে তারা?
তারা পুলিশকে জিজ্ঞাসা করা বলো, ওরা ওনারা বললেন নাকি ওনারা নাকি থানাতে নিয়ে চলে গেছে। ওরা পুলিশ বলতে পারবে যে কোথায় নিয়ে গেছে, কি করেছে, কি বৃত্তান্ত, ঠিক আছে।
এর আগে কি অশান্তি হতো বাড়িতে?
আর হ্যাঁ, বাড়িতে তো নিশ্চয়ই অশান্তি হতো এর আগে, এর আগে অশান্তি হলেও আমাদেরকে ফোন করতো। এইবারে যে অশান্তি হয়েছে একবারও ফোন করেনি, ঠিক আছে, একবারও ফোন করেনি। এর আগে অনেকবার অশান্তি হয়েছে, মারধর করেছে, আমাদেরকে ফোন করেছে, আমরা এসেছি, ঠিক আছে। এর আগে গায়ে কেরোসিন তেল ঢেলে দেওয়া হয়েছিল, হাতকে মোচকে ভেঙে দেওয়া হয়েছিল, আমরা এর আগে আমাদের অরবিন্দ থানাতে জানানো আছে, ঠিক আছে। মধ্যে আমাদের কিছু একবারও কোনো ফোন করে জানায়নি আমাদের কোনো কিছু।
আজকে কি হয়েছিল?
আজকে আজকে আমরা তখন যেটা কাজের লোকের কাছ থেকে শুনলাম যে এই দুদিন ধরে নাকি ঝামেলা হচ্ছে, কালকে নাকি খুব মারধর করেছে রান্নাঘরের ভেতরে, ঠিক আছে, কাজের মেয়েটা বলেছে, ঠিক আছে। আজকে সকালেও নাকি খুব ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে। কাজের লোক কাজের কাজ করে আমরা বাড়ি চলে গেছে, বাড়ি চলে যাওয়ার পরে ওদের মধ্যে কী ঘটনা ঘটেছে জানি না, আমরা খবর পাওয়া মাত্র আমি যখন ঢুকছি, ঠিক আছে, আমরা যখন ঢুকছি তখন দেখছি পুলিশে নামাচ্ছে।
ঝুলন্ত দেহ।
বাট আমি যখন ঘরে ঢুকি, ঘরের মধ্যে যদি আমার দিদি নিজে সুসাইড করে গিয়েও থাকে, ঘরের মধ্যে নিশ্চয়ই একটা টুল থাকবে কিংবা একটা চেয়ার থাকবে বা একটা টেবিল থাকবে, কেউ তো আর নিচের থেকে সিলিংটা পাবে না, পাবে কি বলুন? পাবে না, নিশ্চয়ই কিছু থাকবে। হ্যাঁ, দরজা বন্ধ থাকবে, সব কিছু ওপেন, সব কিছু ওপেন ছিল,
দরজা তো ভাঙাও নেই, দরজা
কি নাম আপনার?
সব কিছু ওপেন ছিল, ঠিক আছে।
কি নাম আপনার?
তো আমরা আমি যখন দেখছি তখন পুলিশে নামাচ্ছে, হ্যাঁ, দরজা ফরজা কিছু দেওয়া নেই, হ্যাঁ।
মানে খুন করা খুন করা হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, খুন করা হয়েছে, এটা অবশ্য মনে হয়েছে না, খুন করা হয়েছে। ফার্স্ট আগে মনে হয় বালি চাপা দিয়ে মারা হয়েছে, ঠিক আছে?
পুলিশ কি বলছে?
পুলিশ কোনো কথাই বলছে না। পুলিশ বলছে আমরা আমরা স্টেটমেন্ট নেব। কি স্টেটমেন্ট নেবে ভগবান জানে।
কি চাইছেন আপনারা?
কি আমরা চাইছি দিদির সাথে ওকেও জ্বালাতে, ওকেও জ্বালাতে।
কি নাম আপনার দিদির স্বামী?
আমার দিদির স্বামীর নাম হচ্ছে সুশোভন মাইতি, মায়া ঘোষ,
আর আপনার দিদি কত বছর বয়স?
আঠাশ বছর।
আঠাশ বছর, কমলপুর।
কোথায় বাড়ি? কোনো ছেলে আছে?
আমাদের কোনো, আমার বাবার কোনো ছেলে নেই, আমার বাবা তিন মেয়ে।
আপনার দিদির
ওর ওর মা বললো
দিদির না, দিদির
কোনো ছেলে আছে?
যে ছেলে নিতে হবে না এখন।
দিদির কোনো বেবি বেবি নেই।
ওর মা বলেছে যে ছেলে নিতে হবে না, ও ছেলেকে
কতদিন আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
বলছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
হয়ে গেল দু বছর। বেবি নিতে গেছিলো, ওর মা বলে যে এখন বাচ্চা কাচ্চা নিতে হবে না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রতিমা ঘোষ।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.